সম্মানিত দর্শক, আমরা দেখতে পাচ্ছি শেরপুর ধুনটের মাটি ও মানুষের নেতা আলহাজ জুবের কাকা। আমরা দেখতে পাচ্ছি সীমাবাড়ি ইউনিয়নের নেতাকর্মীর সঙ্গে গণসংযোগ এবং দাঁড়িপাল্লা প্রতীকে ভোট এবং দোয়া চাচ্ছেন। আজকে যে গণসংযোগ করছেন সীমাবাড়ি ইউনিয়নে, আমরা দেখতে পাচ্ছি আজকে গণসংযোগ অনুষ্ঠিত এবং দাঁড়িপাল্লা প্রতীকে ভোট চাওয়া হচ্ছে। সাধারণ মানুষের কাছে যাচ্ছেন এবং ন্যায় ইনসাফের প্রতীক যে দাঁড়িপাল্লা, সেই ভোট চাচ্ছেন। তাদের যে আকাঙ্ক্ষা, আগামী বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ এবং কোরআনের যে আইন তা বাস্তবায়ন করবেন এবং সাধারণ মানুষের যে আকাঙ্ক্ষা তা পূরণ করবেন। আমরা দেখতে পাচ্ছি সাধারণ মানুষের কাছে যাচ্ছেন এবং কৌশল বিনিময় করছেন এবং দাঁড়িপাল্লায় ভোট চাচ্ছেন।
মার্কা, দাঁড়িপাল্লা মার্কা, শ্রমিক ব্যবসায়ী ভাইদের মার্কা, দাঁড়িপাল্লা মার্কা।
আমরা দেখতে পাচ্ছি সাধারণ দোকানদার থেকে শুরু করে প্রত্যেকটা শ্রেণীর মানুষের কাছে যাচ্ছেন এবং গণসংযোগ এবং ভোট চাচ্ছেন। দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লায় আজকেই মুখরিত হচ্ছে আজকের এই গণসংযোগটি। সম্মানিত দর্শক,
সকলের প্রতি আলহাজ দবিবুর রহমানের পক্ষ থেকে মার্কা, মার্কা, দাঁড়িপাল্লা মার্কা, যোগ্য লোকের মার্কা, দাঁড়িপাল্লা মার্কা, দক্ষ লোকের পক্ষ নিন, দাঁড়িপাল্লায় ভোট দিন। রবির ভাই যোগ্য লোক, জয়ের মালা তারই হোক। যোগ্য লোকের মার্কা, দাঁড়িপাল্লা মার্কা, কৃষক শ্রমিক দেশে লোক।
সোজা
আমার সামনে জন্য দোয়া করবেন, দাঁড়িপাল্লা মার্কা দাঁড়াবে।
দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাই, দোয়া চাচ্ছি।
সালাম দোয়া করেন,
আবার সিমলা দোয়া করা লাগবে না ইনশাআল্লাহ।
দোয়া করবেন এবং পাশে থাকবেন। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ। সাতাশ তারিখে আপনাদের আহমদ বেগের মসজিদের ওখানে ইনশাআল্লাহ।
হ্যাঁ স্যার, আপনি চলে যান।
এ আইলেছেন আব্বা গেছে।
হুজুরের গাড়ি দ্বারা কিনতে হবে।